Good morning everyone. তো আজকের ভিডিওটা আমি শুরু করতে যাচ্ছি আমার আম্মুনিকে নিয়ে। আর এই যে আমার আম্মুনি এত সুন্দর করে আজকে কিউটভাবে ঘুমাইতেছিল, আমার তো ওদের রুমে যাওয়ার পরে খুবই ভালো লাগতেছিল। তাই ভাবলাম যে তোমাদের সাথেও একটু শেয়ার করি আমার আম্মুনির কিউট কিউট কিছু মোমেন্ট। আমি আর আমার বোন মিলে আম্মুনিকে খোঁচায় খোঁচায় ঘুমের থেকে উঠাই ফেললাম। আর দেখতেই পাচ্ছ উঠতে উঠতে আমার আম্মুনি অনেক কান্নাকাটি করতেছিল। আর এই রুমে এসে দেখি আমার সোনামণি ইনামণি ঘুমাইতাছে পুরাই সেই লেভেলের। দেন আমি রান্নায় চলে গেলাম। আর রান্না করতে করতে আর তোমাদের সাথে আমি অনেক কিছুই শেয়ার করব। আর এই রান্নাটার কথা আগে আমি বলে নিই, আজকে আমি রান্না করতেছি নিরামিষ, জীবনের প্রথমবার, কি বলবো আর। আর এই যে সবজিগুলো, এটা হচ্ছে কচু, দেন কাঁকরোল, বেগুন, পটল, তারপরে ধুন্দুল দিয়ে আজকে আমরা ভেজিটেবলটা রান্না করব। আর সাথে আছে ডাটা। তো এটাতে আমি পানি দিয়েছি, তেল দিয়েছি, হলুদ মরিচ, লবণ, পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে সুন্দর করে তো আজকে আমি রানবো, তাই আমি অনেক খুশি আর অনেক দুঃখীও বটে। এই যে রান্না শুরু করে দিয়েছি, কারণ আমার আম্মু চোখ অপারেশন করেছে, উনি আগুনের সামনে আসতে পারবেন না, এই জন্য আমার আর আমার ভাবির সব কাজ করা লাগতেছে। আমাদের দুইজনের অবস্থা খুবই বেহাল, দেখতেই পাচ্ছ আমার মুখের অবস্থা অনেক খারাপ, কালো হয়ে গেছি রান্না করতে করতে। দেন চলো আমরা একটু ওদিক থেকে ঘুরে আসি। আর ঘুরতে ঘুরতে আমার খুবই পানির তৃষ্ণা পেল। এই গরমের মধ্যে তো পানি প্রচুর পরিমাণ খেতে হবে, তার মধ্যে এই পরিমাণ গরম পড়ছে তো পানির অপর নাম জীবন, তো জীবন বাঁচার জন্য পানি প্রচুর খেতে হবে এই গরমে। আর গরমে তো পুরাই বেহাল অবস্থা আমার, তার মধ্যে আবার রান্নাঘরের মধ্যে আসলে রান্না করি না তো এই কারণে খুবই মানে চুলার পাড়ে গেলে খুবই গরম লাগে। আর এই তো আমি সবজিগুলো সব দিয়ে দিয়েছি। আর দেখো কত কিউট কিউট আর গ্রিন গ্রিন সবজি হচ্ছে ডাটা, ডাটাও দিয়ে দিলাম। দিয়ে দিব এখন আমি হচ্ছে তরকারির মধ্যে টমেটো। এগুলো আমি সব কিছু একসাথে মিক্সড করে ভালো মতো কষিয়ে নিব, কারণ আমি জীবনের প্রথমবার রান্না করতেছি, তো অবভিয়াসলি আমার একটু ভালো হতে হবে। নাইলে আমার ভাই আছে না, ও অনেক চ্যাটকায়, ও আমার রান্না পছন্দ করে না, আমি নাকি ঝাল বেশি দেই, লবণ বেশি দেই। আমি যাই রান্না করি আমার বাসার বাকি মেম্বার্সদের খুব ভালো লাগে, বাট আমার যে বড় ভাই আছে না, ওই আমার রান্না নিয়ে এত কথা শোনায় আমাকে, যে রান্না এটা বেশি হয়েছে, ওইটা বেশি হয়েছে, মজা হয় না, আমি রান্না করে দেখামো, মানে এই সমস্ত কথা ওর মুখে। দেন আমার খুব টায়ার্ড লাগতেছে, তোমরা দেখতেই পাচ্ছ অনেক গরম লাগতেছিল। আর আমার রান্নাঘরে আসলে আমার খুব প্রচুর মাথা ঘুরায়, এটা কি শরীর দুর্বলতার কারণে নাকি আমি কামচোর, I don't know, but খুব ভালো লাগতেছে। তরকারির কালারটা অনেক সুন্দর আসছে। আর সর্বশেষে আমি দিয়ে দিলাম ধুন্দুলটা, কারণ এটা সফট তরকারি, এটা সবার লাস্টে দেওয়াটাই বেটার। দেন দেখলাম যে সেকেন্ড তরকারিটা রান্না করার সময় তেল একদম কম, তো হয়ে গেছে, ভাগ্যিস, নাহলে আমার আবার বোতল খুলে বড় বোতল থেকে তেল ঢালতে হতো।
দেন দিয়ে দিব পেঁয়াজ। আর মোস্ট ইম্পর্টেন্ট কথা হচ্ছে যে চুলাটা কমায় নিতে হবে এই সমস্ত কিছু দেওয়ার আগে। আর দেখো আমি ঘড়িও শুকাতে দিয়েছি। আর এই যে আমার আম্মু বস আমাকে অর্ডার দিয়ে দিয়ে রান্না করাচ্ছে, এটা এরকম হবে ওইটা ওরকম হবে, ঠিক আছে। তারপর তারাও একটু নিয়ে নিলাম ভিডিওতে। এখন দিয়ে দিল, <clears throat> মানে আমি তো দিতেছি রসুন বাটা, হলুদ মরিচের গুঁড়া। এই তরকারিটার মধ্যে কিন্তু একদম অল্প অল্প মশলা হবে। দেন দিয়ে দিলাম কিছু কিছু রসুন কুচি। মোটামুটি আমার তরকারিটা কষানো শেষ হয়ে গেছে। তারপরে দিয়ে দেবো হচ্ছে কলমি শাক আর ধুন্দুল, কারণ এটা হচ্ছে খুব নরম তরকারি, শাকটাও নরম ধুন্দুলটাও নরম, তার জন্য আমি এটা দিয়ে দিব। আর সবচেয়ে মজার কথা কি জানো, আমার কিন্তু আলুটা দেওয়া উচিত ছিল মশলাটা যখন আমি কষাইতেছিলাম তখন, কারণ আলুটা অনেক শক্ত, কারণ এই আলুগুলো গ্রাম থেকে আনছে, আলুগুলো সহজে সিদ্ধ হয় না। বাট আমি ভুল করেছি, বুঝছো, এটা হচ্ছে আমার রান্না, আমি অনেক কিছু ভুলে যাইতেছিলাম, আগে পিছে হইতেছিল আমার রান্নার। তো যাই হোক, দিয়ে দিলাম টমেটো। আর তোমরা দেখো কালারটা কি আসছে, মানে এটা মনে হচ্ছে কি ভাজি করলে হয়তো আরো বেটার হতো। আমি তো পুরো তরকারি দেখে ক্রাশ খেয়ে ফেলেছি, এত সুন্দর সবুজ সবুজ লাল লাল, মানে জোস। দেন আমি ভাবতেছি এই যে এই তরকারিটা কিন্তু অনেক মজা হবে খেতে। আর দেখো তোমরা কত সুন্দর কালারটা আসছে। আগে যদি জানতাম যে এত সুন্দর হবে, আমি ঠিক এটার মধ্যে কোনো পানি টানি দিতাম না, এটা ভাজি করে খেয়ে ফেলতাম। বাট এখন কিছু করার নাই, দিয়ে দিব পরিমাণ মতো পানি। এই পানিটা দিয়ে দিলাম এখন সুন্দর করে। এখন মানে কি I hope so আলুটা খুব জলদি সিদ্ধ হয়ে যাবে। আর ওই যে আমি নিরামিষ রান্না করতেছিলাম, তো নিরামিষটা এখন আমি বাগার দিব। তো বাগার দিয়ে দিলাম পাঁচফোড়ন, আর পাঁচফোড়ন দেওয়ার পরে দিয়ে দিলাম রসুন কুচি, কারণ পাঁচফোড়নটা দিলে ফ্লেভারটা অনেক সুন্দর আসে এই আর কি। দেন এটা আমার ভাজা হয়ে গেলো, দিয়ে দিব সুন্দর করে চুত করে উঠলো। আর এগুলা কিন্তু আমি খুবই ভয় পাই যে বাগার দেওয়ার সময়, ডিম ভাজার সময়। দেন দিয়ে দিব চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা দিলে নিরামিষের আরও দুর্দান্ত হয়ে যায়। ওই তরকারিটাও একটু নেড়ে নিব। আর আমার খুবই কষ্ট লাগছে, গরমও লাগতেছে, কি করব কিছু করার নাই, কারণ খুব কষ্ট করে রান্না করতে হচ্ছে। আমার খুবই আফসোস লাগতেছে আমি যে রান্না করা শিখে ফেলতেছি, যেটা আমার একদম পছন্দ না, আমার রান্না করা একদম ভালো লাগে না। আমি এখন পাঁচ মিনিটের ব্রেক নিব, কারণ আমার গরম লাগতেছে। তারপর পমপমের সাথে একটু দুষ্টামি করতেছিলাম, পমপমকে বললাম যে তুই রান্না করতে পারোস না, তোরা তো আজেরাই খাস। আবার উঠে আসলাম ওই তরকারিটা দেখার জন্য। তারপর তরকারিতে দিয়ে দিলাম চিংড়ি শুটকি, একদম ছোট ছোট, একদম গুঁড়া গুঁড়া। এগুলা ভেজে ভালো মতো গরম পানিতে ধুয়ে নিয়েছে আমার ভাবি।
আর আজকে সব কিছু রান্না করেছি আমি, আর মুরগি মাছ টাছ হলো ওগুলো আমার ভাবি রান্না করে, কারণ হচ্ছে যে আমি মাছ মাংস খাই না, তো এই কারণে আমার রান্না করতে ভালো লাগে না। আর আমার ফেসটা দেখো এরকম কি কারণে জানো, কলমি শাকের তরকারিটা ফার্স্টে কত সুন্দর ছিল, পরে দিয়ে কেমন সাদা সাদা হয়ে গেছে। তো যাই হোক, গোসল টোসল করে আমরা খাওয়া দাওয়া করে নিলাম। আর এই যে আমাদের বুম বুমকে আম্মুনিকে আমার কোলে নিতে হচ্ছে, কারণ ওর আম্মু ভাত খাচ্ছে। দেন আম্মুনিকে নিয়ে আমি একটু গেম খেলবো। ভাই এত টায়ার্ড থাকার পরে না আর কিছু ভাল লাগে না, তারপর একটু গেম খেললাম, কি করব, আদার সে মাজবুর। হয়ে গেল বিকেল, আমি এখন আমার আম্মুনিকে নিয়ে একটু খেলাধুলা করতেছি, ও ঘুম থেকে উঠলো মাত্র।
কথা বলো, একটু কথা বলো, কথা বলো ফুপি, কথা বলো না কেন? আবার একটু কথা বলো, একটু কথা বলো ছোট্ট মেয়ে, বলো বলো কথা বলো, কথা বলো, কথা বলো, কথা গো বলো।
আমার ফুপ্পি তোমাদের সাথে সুন্দর করে ভয়েস ওভার দিয়ে কথা বললো, সবার কেমন লাগছে? আর সবাই কিন্তু বলতে ভুলবে না মাশাল্লাহ, কারণ আমার ফুপ্পি অনেক কিউট আর অনেক ছোট, ঠিক আছে? আর ও তোমাদের সাথে কথা বলছে, আ খুবই ভালো লাগলো, তাই না? I hope so তোমাদের আমার ভিডিওটা আজকের ভালো লাগছে। তো তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার পেজটাকে ফলো দিও। আর এই যে আমার সোনা নাতি লাড্ডু, লাড্ডু পায়ে ব্যথা পাইছে, আবার হাতেও ব্যথা পাইছে, তাই একটু চুপচাপ, ও অসুস্থ, সবাই ওর জন্য দোয়া করবে। আর হ্যাঁ, মোস্ট ইম্পর্ট্যান্ট আমার বাবার জন্য সবাই দোয়া করবে, যাতে আমার বাবা যেখানেই থাকুক ভালো থাকে। আল্লাহ হাফেজ সবাইকে।